এটা তো ডুমুর।
এটা ফিগ, ফিগ, তিন, ইংলিশে ফিগ বলে, আরবিতে তিন, যে তিন।
হ্যাঁ হ্যাঁ, তিন গাছ, আট তিন। এই যে ডুমুর হয়েছে, ডুমুর ধরেও আছে, বেগুন ধরেছে এখানে, চমৎকার বেগুন, চিচিঙ্গা, টমেটো। এটা তো চিচিঙ্গা না?
জি জি,
চিচিঙ্গা। আর এগুলো এই এক বাঙালি ভাই, উনি এই বাড়ি কিনেছেন।
তুহিন খান, আমি
ভাইয়ের নাম কি?
তুহিন খান।
তুহিন খান। তুহিন ভাই এই বাড়ি কিনেছেন কয় বছর হলো?
দু বছর,
দুই বছর হলো। উনি অক্লান্ত পরিশ্রম করে
মানে উনি চাষাবাদ করতে পছন্দ করে।
এই রাস্তার রাস্তার পাশে উনি শখের শখের বশবর্তী হয়ে এই চমৎকার চমৎকার এই সবজি গাছগুলো লাগিয়েছে। এটা হচ্ছে টমেটো। কি পরিমাণ টমেটো হয়েছে আপনারা দেখছেন।
এখন তো কমে গেছে শেষ সময়, আগে অনেক ছিল।
আর এই যে দেখেন এই চিচিঙ্গা, এটা আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সবচেয়ে বড় চিচিঙ্গা, তাই না?
জি,
কি বিশাল চিচিঙ্গা! কয় ফিট হবে এটা? পাঁচ ফিট, পাঁচ ফিট তো হবে মনে হয়।
তাই তিন ফিট।
হ্যাঁ, তিন ফিট। আর এই পাশে কি আছে আর? এই যে আরেকটা ডুমুর গাছ।
এই যে
এটা এটা কি লাউ নাকি?
না, এটা এটা হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা বলে, আমরা আমরা ঝিঙ্গা বলি, ঝিঙ্গা বলি আমরা সিলেটে, আপনারা কি বলেন জানি না।
না, এই যে এটা কুমড়া, এটা ঝিঙ্গা।
হ্যাঁ, এটা মিষ্টি কুমড়া।
আর এই হচ্ছে মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়া ধরে আছে এখানে, এই যে মিষ্টি কুমড়া, চমৎকার মিষ্টি কুমড়া।
এই যে গোল বেগুনগুলা, লম্বা বেগুনও আছে ভিতরে।
ওই পাশে লম্বা বেগুন দেখলাম, এটা হচ্ছে গোল বেগুন। আর এই পাশে একটা কি দেখলাম,
এই যে শিম গাছ ভিতরে আছে,
এই পাশে হচ্ছে গিয়ে শিম, এই যে শিম ধরে আছে
লাউ আছে, কিন্তু লাউ তো এখন শেষ হয়ে গেছে একটা।
ওনার বাসার পিছন। এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ব্যাকয়ার্ড, তাই তো?
জি জি,
বাবা, এটা কি?
এটা লাউ।
এই যে লাউ ধরেছে।
অনেক ছোট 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 অনেক লাউ, এখন প্রায় শেষের পথে।
হ্যাঁ, এখন তো প্রায় শেষের দিকে।
হ্যাঁ, আজকে তো ফলের সেকেন্ড ডে। হুম,
তো আরো কাঁচামরিচ আছে, বেগুন আছে, কচু আছে, কচু গাছ।
এই পাশে আরো আছে কচু, কাঁচামরিচ, বেগুন, লম্বা বেগুন। এই হচ্ছে গিয়ে আরেক মরিচ গাছ, প্রচুর ফুল আসছে না?
হুম, এই যে মিন্ট,
এই যে মরিচ ধরেছে,
সেগুলা মিন্ট,
মিন্ট। হ্যাঁ,
মিন্ট
এমন কিছু বাকি নাই আপনার, তাই না?
সবই আছে। ওদিকে যান ভিতরে, ওই যে ওই যে ওই যে টক পাতা, আমরা টক পাতা বলে, আমরা বলি হুইলপা পাতা। এই যে এগুলা দিয়ে টক খায়, টক পাতা।
টক পাতা,
হ্যাঁ, এই যে এগুলা, এই লাইনে সারা টক পাতা। এই যে একটা এটা দেখান,
এই যেটা অনেক ভারী হওয়াতে এটা প্রোটেকশন দেওয়া হয়েছে।
এটা ঝুলে গেছে, এই জন্য বাইন্দা দিছি।
হ্যাঁ,
এগুলো হলো সব বোম্বে মরিচ।
এই যে ডুমুর,
বোম্বে মরিচ আমরা সিলেটে নাগামরিচ বলে,
সিলেটে কি বলে?
আমরা নাগামরিচ বলি।
ও নাগামরিচ। হ্যাঁ, অনেক নাগামরিচ ধরেছে।
হ্যাঁ, বিভিন্ন জাতের গাছ আছে।
এই যে নাগামরিচ, কতগুলো তো পেকেও গেছে, লাল লাল হয়ে গেছে।
এই যে আরো কাঁচামরিচ,
এটা কি? এটা ও এটা টক পাতা।
ওই যে টক পাতা, এগুলো সারা এই টক খায় অনেকবার।
হ্যাঁ, এই এই পাশে কিছু ফুল গাছও আছে।
এই যে ফুল গাছ আছে,
কি পরিমাণ মরিচ ধরেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মরিচ। এই পাশে এই পাশে কিছু ফুলের গাছ।
এই যে করলা ধরতেছে,
ও এটা করলা গাছ,
করলা, দেশি করলা ছোটটা।
প্রচুর শখ।
আমি ওগুলোই করি, ভাল লাগে।
তুহিন ভাই, সিলেটে কোথায় বাড়ি?
সিলেট মৌলভীবাজার, কমলগঞ্জ থানা, ওই কৃষি মন্ত্রীর বাড়ির পাশে।
কমলগঞ্জ থানা, কৃষিমন্ত্রীর বাড়ির পাশে।
হ্যাঁ,
আবার এই পাশে আপনি একটা কুমড়াও
এটাও ফলের জন্য
এখানে লিখেছে। খুব খুবই শৌখিন এবং খুব শখের বশবর্তী হয়ে তুহিন ভাইয়ের এই যে বাড়ি, বিশাল বাড়ি, সিলেটের কমলগঞ্জের তুহিন ভাই। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ,
যে আপনিও ভালো থাকবেন। ভালো লাগলো আমার সাথে কথা কয়ে, এই করে।
thank you.
হ্যাঁ।